আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। সেটি হচ্ছে, আপনারা যারা নতুন খামারি রয়েছেন বা যারা খামারি হতে চাচ্ছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের অনেকেরই প্রশ্ন যে একশো হাঁসের ক্ষেত্রে, একশো হাঁস পালনের ক্ষেত্রে আমার প্রতিদিন কত কেজি বা কত পরিমাণে খাবারের প্রয়োজন পড়বে এবং কি পরিমাণে খাবারের প্রয়োজন পড়তে পারে বা খাবারের দাম কেমন হবে, এই সম্পর্কে বিস্তারিত জানাবো। দর্শক, চলুন মূল বিষয়ে যাওয়া যাক। আসলে যারা নতুন খামারি হতে চাচ্ছেন তারা যদি এই রকম ডিমের হাঁস পালন করতে চান, অর্থাৎ রেডি হাঁস, যে হাঁসগুলো প্রাপ্তবয়স্ক হয়েছে, অর্থাৎ তিন থেকে তিন মাসের উপরে যে হাঁসগুলোর বয়স, অর্থাৎ প্রাপ্তবয়স্ক একটি ডিমের হাঁস যখন প্রতিদিন, আমি আবারও বলছি প্রতিদিন একদিন গড়ে একটি হাঁস দেড়শো গ্রাম খাবার খাবে। অর্থাৎ আপনি যখন খাবার দিবেন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমরা যে খাবারটা দিয়েছি, এটা হচ্ছে আমরা প্লেট খাবারটা দেই মূলত, কেননা এই প্লেট খাবারের কিছু সুবিধা রয়েছে। সেটা হচ্ছে যে হাঁসের আপনার খাওয়ার রুচি বর্ধন করে, পাশাপাশি খাবারটা নষ্ট কম হয়, ওয়েস্টেজ কম হয়, খাবারটা ভালো হয়। এটা মূলত বিষয়। আমি যে বিষয়টা বলছিলাম, একশো হাঁসের ক্ষেত্রে আপনাকে প্রতিদিন গড়ে একশো হাঁসের ক্ষেত্রে পনেরো কেজি খাদ্যের প্রয়োজন পড়বে। অর্থাৎ একটি হাঁস অ্যাভারেজ যদি আপনার একশো পঞ্চাশ গ্রাম খাবার খায়, তাহলে মোটামুটি গড়ে পনেরো কেজি খাবারের প্রয়োজন পড়ছে। অর্থাৎ আপনি যদি এইরকম সম্পূর্ণ বদ্ধ অবস্থায় হাঁস পালন করেন, সম্পূর্ণ বদ্ধ অবস্থায়, তখন কিন্তু আপনার হাঁসটা একশো পঞ্চাশ গ্রাম খাবার খাবে। আবার যখন আপনি হাসা থাকবে, হাসা কিন্তু একশো পঞ্চাশ গ্রাম খাবার খাবে না, একটু কম খাবে, হয়তো মোটামুটি অ্যাভারেজে একশো পঞ্চাশ গ্রাম খাবার খাবে। তাহলে আপনি যদি বদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রতিদিন খাবার খরচ হবে পনেরো কেজি। আর যদি আপনার সেমি বদ্ধ অবস্থায় পালন করেন, যেমন হচ্ছে যে আপনার প্রতিদিন সকালবেলা বা বিকালবেলা আপনি মাঠে দিতে পারছেন, তখন কিন্তু আপনি হাঁসের চাহিদাটা বুঝতে পারবেন। অর্থাৎ আপনি যখন সকাল বিকাল বা দুপুরে দুই বেলা বা তিন বেলা যখন খাবার দিবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন মোটামুটি আপনার হাঁসের কত গ্রামের খাবারের প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে যদি আপনার বাহিরে খাবার পায় পঞ্চাশ গ্রাম, তাহলে আপনাকে একশো গ্রামের খাবারের ব্যবস্থা করতে হবে। বাহিরে যদি একশো গ্রাম পায়, তাহলে আপনার খাদ্যের ব্যবস্থা করতে হবে পঞ্চাশ গ্রাম। মোটামুটি এই বলা যায় যে আপনি যদি একটা সম্পূর্ণ হাঁসের ক্ষেত্রে প্রায় অর্থাৎ পনেরো কেজি খাদ্যের প্রয়োজন পড়বে। এখন আসি খাদ্যের দামের ক্ষেত্রে। দর্শক, আমাদের যে খাদ্যটা আমরা খাওয়াচ্ছি সেটা হচ্ছে ইয়নের ডাক ফিড, প্লেট ফিড। এই খাদ্যটা মোটামুটি আমাদের প্রায় সাতান্ন থেকে আটান্ন টাকা কেজি পড়ছে এখন প্রতিদিন, মোটামুটি সাতান্ন থেকে আটান্ন টাকা কেজি পড়ছে। তার মানে এই যে সাতান্ন টাকা কেজি অর্থাৎ খাদ্য, তাহলে আপনাকে মোটামুটি পনেরো কেজি খাবারের জন্য দিন আপনার পনেরো কেজি খাবারের ক্ষেত্রে প্রায় আটশো পঞ্চাশ থেকে আটশো সত্তর বা নয়শো টাকার মতো আপনার খরচ পড়বে একশো হাঁসের খাবারের ক্ষেত্রে। অর্থাৎ এই টাকাটা কিন্তু আপনি যদি বদ্ধ অবস্থায় হাঁস পালন করেন তাহলে কিন্তু এই খরচটা পড়বে। আর যদি আপনি প্রাকৃতিকভাবে খাবারটা দিতে পারেন, অর্থাৎ আপনি মাঠে, হালে, বিলে, হাওরে বা একটা পুকুরে দিতে পারছেন, প্রাকৃতিকভাবে কিছু খাবার দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার খাবার খরচটা কম হবে। সুতরাং যারা নতুনভাবে হাঁস পালন করছেন, নতুনভাবে খামারি হতে চাচ্ছেন, তারা আশা করব একশো হাঁসের একটা মোটামুটি আইডিয়া পেয়েছেন। এর পরবর্তী অন্য ভিডিওতে আমরা আরো বিস্তারিতভাবে আপনাদের হাঁস পালন সম্পর্কে ধারণা দিব। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।